নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন ঘুগনির ডিটেলস রেসিপিটি। প্রেশার কুকারের মধ্যে মটরগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। এই মটরগুলো কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। মটরটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা টুকরো করা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং একটু রঙের জন্য হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এবার এটিকে সেদ্ধ হতে বসিয়ে দেব। 3 থেকে 4টে হুইসেল দিয়ে আমি মটরটাকে সেদ্ধ করে নেব। এবার দ্বিতীয় পর্যায়ে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, দেব 1 ইঞ্চি মতো একটু আদা, তার সাথেই দেব নিজেদের ঝাল অনুসারে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এই সবকটা উপকরণকে আমি একসাথে পেস্ট বানিয়ে নেব। এটা আমার প্রায় 80% মতো পেস্ট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মেশাবো কিছু মশলা, যেমন 1 চামচ মতো ধনে গুঁড়ো এবং 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে আবারও আমি এটিকে ভালো করে পেস্ট করে নেব। আমার এটি একদম পারফেক্টলি পেস্ট হয়ে গেছে। এবার আমি এটিকে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করব। এবার তৃতীয় পর্যায়ে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা যদি আপনারা সর্ষের তেলে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য শুধুমাত্র একটা তেজপাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা সামান্য একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি হাতের সাহায্যে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আবারও পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করব আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটি, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই মশলাটিকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলাটি থেকে সুন্দর তেল বেরিয়ে আসছে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে, তাই না? এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেন কিমা। আস্তে আস্তে চিকেন কিমাগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে চিকেন কিমাগুলো মিশাতে থাকবো আর খুব ভালো করে কষিয়ে নেব।
চিকেনটা হনো কষতে থাক, আর আমি এখানে একটু দেখে নেব মটর আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মটরটা কিন্তু আমাদের সুসিদ্ধ হয়ে গেছে। এরপর দেখে নেব আলুগুলো সুসিদ্ধ হয়েছে কিনা। এই দেখো, আলুগুলোও কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। মশলার সঙ্গে চিকেনটা প্রায় কষানোর মধ্যেই এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব বেশ খানিকটা পরিমাণে টমেটো পিউরি। এবার এই টমেটো পিউরি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সব কিছু আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং মটরগুলি। এরপর এই সব কিছু উপকরণ ভালো করে মিশাতে থাকবো যতক্ষণ না ভালোভাবে মশলার সাথে মটরগুলি মিশে যাচ্ছে। আমার এখানে খুব ভালো করে মশলার সাথে মটরগুলি মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে এটিকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য।
এই পর্যায়ে এখন কিন্তু আপনাদের একটু লবণটা টেস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে কাসৌরি মেথি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি চিকেন ঘুগনি। এটা কিন্তু অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে সে কিন্তু একবার খেলে বারবার আপনার কাছে আবদার করবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পেজটায় যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এবার এই চিকেন ঘুগনিটাকে সার্ভ করে নেব। তারপর এর মধ্যে গার্নিশিংয়ের জন্য অ্যাড করেছি সামান্য একটু শসা এবং পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি দুটো লেবুর টুকরো। এই রেসিপিটা যদি একবার লুচির সাথে পরিবেশন করা যায় তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অপরকেও ভালো থাকতে সাহায্য করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।